বিশালগড়ের গকুলনগর রাস্তার মাথায় এলাকা থেকে নগদ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাইয়ের ঘটনায় অবশেষে গ্রেপ্তার দুই ছিনতাইকারী। ধৃতরা হল বিকি মজুমদার ও সাগর দাস। দুইজন গোকুলনগর রাস্তার মাথা এলাকার হাফিজ মিয়া ও তার ছেলে সাগর মিয়াকে ছুরি দিয়ে এলোপাথারি আঘাত করে তাদের কাছ থেকে ছিনতাইকারীরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে বলে বিশালগড় থানায় অভিযোগ জানানো হয়। বিশালগড় থানার পুলিশ এই ঘটনার তদন্তে নেমে ভূঁইয়ার মাথা এলাকা থেকে ছিনতাইয়ের কাজে ব্যবহৃত গাড়ি ও স্কুটি সহ কুখ্যাত ছিনতাইবাজ বিকি মজুমদার ও সাগর দাসকে গ্রেপ্তার করে। শনিবার গভীর রাতে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে ঘটনার দিন হাফিজ মিয়ার কাছ থেকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করা হয়নি। হাফিজ মিয়ার কাছ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করা হয়েছে। রবিবার এই বিষয়ে বিস্তারিত জানান সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার।
সাবসিকুয়েন্টলি ওইখানে ওই দিনের যে লোকাল I witness, ওদের বিবরণ, কমপ্লেনেন্টের বিবরণ, mobile technology, C D R analysis এবং টাওয়ার লোকেশন এবং অন্য সব আনুষঙ্গিক এভিডেন্স, ওইগুলোর উপর ভিত্তি করে আমরা পরবর্তী সময়ে আরও দুজনকে, এখন আপনারা যারা দেখেছেন, বিকি মজুমদার সন অফ শ্রী মৃণাল মজুমদার, পাণ্ডবপুর আমতলী P S, Sagar Das son of Shri Anil Das, Gokulnagar রাস্তামাথা বিশালগড় P S, দুজনকে আমরা আটক করেছি।